কথা কিরণে জয়শ্রীতে আপনাকে স্বাগত জানাই সারাটা তিন ছেলেটা নিচে নিচে বেরিয়েছে রাস্তায় আলো জ্বলেছে অনেক এলো না মা বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে বলে গেল সেই মানুষ এখনো এলো না করার দায় খুন্তিটা আজ একটু বেশি রকম হচ্ছে ফ্যান গানতে গিয়ে পাটা পুড়ে গেল জানালার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসল সামনে ইতিহাসের পাতা খোলা ঘড়িতে শব্দ কলে জল পড়ছে ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গো খোলা বিড়াল বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো যতক্ষণ পুজোর জামা কেনা হচ্ছে নড়বে না এখনো বাবা কেন এলো না মা শেষ গাধবাও সারা মা এখন বুঝতে বসে কে বলি ঘর ভুল করছে খুট করে একটা শব্দ ছিটকিনি খোলার কে গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওয়ে খবর বলছে মানুষটা এখনো কেন এলো না একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিয়ে মোড়ে ভিড় একটা কালো গাড়ি আর খুব বাজি ঘুরছে কিসের পুজো আজ ছেলেটা দেখে আসতে গেল তারপর অনেক রাত্রিরে বারোদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে বৃত্তুর পাশ কাটিয়ে বাবা এলো ছেলে এলো না কবিতাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ